দেখো ফ্রেন্ডস, সব শেষ, সব শেষ হয়ে গেল ফ্রেন্ডস, সব শেষ হয়ে গেল। কি করব, খুব খারাপ লাগছে। সবজিটাকে কত সুন্দরভাবে তৈরি করার পরেও হঠাৎ নষ্ট হয়ে গেল সব। সবজিটা খুব ভালো হয়েছিল, তারপরে হঠাৎ বৃষ্টির পরে হঠাৎ সব শেষ করে দিল। সব শেষ, সব সব শেষ। ভেবেছিলাম খাটনি করেছি, খাটনির ফল পাবো, কিন্তু খাটনির ফল আর পাওয়া হলো না। কী করব, কিছু করার নেই। ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, ভালোর জন্যই। তো দেখা যাক, এবারই তো খাটনির ফল পেলাম না, এর পরের বার তাও আমি হাল ছাড়বো না। আমরা কৃষক বন্ধু, কৃষক আমরা। একবার নষ্ট হয়েছে তো কি হয়েছে, আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, দাঁড়ানোর মতো। আমরা নিজেই নিজেদেরকে শক্ত করে ধরে রাখি। তাই এবার নষ্ট হয়েছে, খাটনির ফল পেলাম না। তাই দেখি এর পরের বার কী হয়। ভগবান যদি সাথে থাকে তাহলে এর পরের বার খাটনির ফল হয়তো পেতে পারি। এবার না হয় পেলাম না, এরপরে হয়তো ভগবান খাটনির ফল দেবে। সো আমার ফসলটা কী বলবো নষ্ট হয়েছে। দেখো তোমরা, দেখো, খুব কষ্ট হচ্ছে। মানে কষ্ট হচ্ছে বলতে কি করব, এত খাটনি করার পরে যদি সবজিটা নষ্ট হয়ে যায় তাহলে বুঝতেই পারছো কেমন লাগবে। তাই বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, বাট যদি আর ফসলটা ভালো থাকতো, যদি ফসলটা আর মোটামুটি 20-25 দিন থাকতো, তাহলে কষ্টর ফলটা হয়তো পাওয়া যেত। এখন আর সেই কষ্টের ফল আর পাওয়া হবে না, কারণ ফসলটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।
তো আর কিছু বলার নেই তোমাদের, আমার খুব কষ্ট হচ্ছে। এত খাটার পরেও যদি কষ্টের ফল না পাওয়া যায় তাহলে ভেবে দেখো কেমন লাগবে। সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরছি, সেই কষ্টের ফলের, কি বলবো, কষ্টের ফল যেটা বলে, যেটা কষ্ট করে কিছু পাওয়া যেত সেটা আর পাওয়া হলো না। তাই তোমাদের সামনে আমি তুলে ধরছি তার একটা ভিডিও। আমাদের শুধু কষ্টই করতে হয় ফ্রেন্ডস, আমরা কষ্ট করার পর কিছু টাকা আসে, সেটা আয় করে ফ্যামিলির কাজে, নিজের কাজে একটু একটু করে লাগাই, কিন্তু সেই স্বপ্নটা আর হলো না, কষ্টের ফলটা আর পাওয়া গেল না। এগুলো গাছ দেখতে পাচ্ছ, মানে কি বলবো, সব শেষ হয়ে গেছে, একদম পুরোই শেষ হয়ে গেছে, কিছু করার নেই। তো এটাই ছিল তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম, আমার কষ্টের ফল দেখো সবাই, কষ্টের ফল বুঝতে পারলে তো, কষ্টের ফল, এই যে কষ্টের ফল আমাকে ভগবান দিল। দেখা যাক এরপরে কি হয়। সো বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। যদি আমাকে তোমার ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো করে দিয়ে সাথে থাকবেন। So bye.